তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে সোলজার, যেটা রিলিজ হতে চলেছে এই ডিসেম্বরে। তো সেই সিনেমার শুটিং কিন্তু এখনও স্টার্ট হয়নি। তবে একটা খুশির খবর অবশ্যই রয়েছে, সেটা কি সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বিষয়টা হচ্ছে প্রসেনজিৎ বলছি, শাকিব খান তার একটা সবচেয়ে বড় আনন্দের খবর আছে, সেটা কি না শাকিব খান তিনি আবারও দেশে ফিরেছেন। শাকিব খান সম্ভবত আমরা জানতাম যে শাকিব খান তিনি নেই, দেশে নেই, দেশের বাইরে রয়েছেন। তো সম্ভবত এখন যারা আপডেট আসছে তিনি কিন্তু দেশে ফিরেছেন এবং দেশে ফিরে সে হয়তো আর এক দুদিন রেস্ট নিয়ে সামনের সপ্তাহ থেকেই হয়তো সোলজার সিনেমা যেটা আসতে চলেছে শাকিব খানের, সেটার শুটিংয়ের কাজে ব্যস্ত হয়ে যাবে। এবার সেটার শুটিংয়ের কাজে ব্যস্ত হয়ে গেলে তো বুঝতেই পারছেন কী হতে চলেছে, একটা বিশাল কিছু ব্যাপার কিন্তু হয়ে যাবে। সোলজার সিনেমার শুটিংয়ের কাজে তিনি কিন্তু খুব ব্যস্ত আছেন, ব্যস্ত হয়ে যাবেন। এবং আশা রাখছি সোলজার সিনেমাটা শাকিব খানের যে ধরনের সিনেমা এই মুহূর্তে করছেন তার থেকে অনেকটাই আলাদা ধরনের একটা সিনেমা হচ্ছে সোলজার। তো আশা করছি সিনেমাটা ভালো কিছু হবে। এবং অবশ্যই শাকিব খানের যে একটা অনেকে অনেক রকম যে প্রশ্ন তুলছিল শাকিব খানকে নিয়ে যে সে নাকি ঈদ ছাড়া ছবি বক্স অফিসে হিট দিতে পারে না, তো সেই জিনিসগুলো আশা করছি ভেঙে যাবে ডিসেম্বরের পর এবং আমরা আবার একটা বড় সড়ো হিট ছবি একটু হয়তো দেখতে পাবো, এটা আশা রাখতে পারি। দেখা যাক সোলজার সিনেমাটার শুটিং কবে থেকে স্টার্ট হয় এবং সিনেমাটা নিয়ে আর কি আপডেট উঠে আসে। তো আমি তো শাকিব খানের ছবি মানেই সেই ছবি নিয়ে এক্সাইটেড তো অবশ্যই থাকবো এবং দেখা যাক সোলজার সিনেমাটা কেমন হয় এবং সোলজার সিনেমার শুটিংই বা কবে থেকে স্টার্ট হয় সেটা দেখার মতো বিষয় হবে। তোমাদের এই বিষয়গুলো নিয়ে কোনো রকম কোনো মতামত যদি থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আর একটা কথা বলবো তোমাদেরকে যে শাকিব খানের আপকামিং কোন ছবি নিয়ে তোমরা বেশি এক্সাইটেড সেটা অবশ্যই তোমরা জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।